হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। আজকে তোমাদের সঙ্গে একটা হেলদি ব্রেকফাস্ট নিয়ে শেয়ার করতে চলে আসলাম। আমরা যখন করছি তখন মনে হলো তোমাদের সঙ্গেও এরকম একটা রেসিপি কেন শেয়ার করব না। বাজারে কিন্তু এখন এই ধরনের যে খাবারগুলো তার জন্য যে জিনিসটা লাগবে সেটা কিন্তু ভীষণ অ্যাভেলেবেল। তাই জন্য আর এখন এই হালকা গরমে সকালবেলায় যদি এরকম একটা তরকারি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। ছোট থেকে বড় জাস্ট জমিয়ে খাবে বলে আমার মনে হয় এই ব্রেকফাস্টটা। তাই জন্য আজকের রেসিপি কাঁচা কুমড়োর নিরামিষ তরকারি। এর জন্য দেখো আমরা একটা কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি। এগুলো বাজারে সবসময় পাওয়া যায়, কিন্তু গরমে যেন আমার মনে হয় একটু বেশি এর প্রচলনটা হয়। তাহলে এবার আমরা এই কুমড়োটাকে কিন্তু প্রথমে ভালো করে একটু ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখালাম না। এবার দেখো ছুরির সাহায্যে, তোমরা চাইলে বটির সাহায্যে কিন্তু এইভাবে ছোট ছোট করে পিস করে নেবে পনিরের মতন। এই কুমড়োর কিন্তু খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। কাঁচা কুমড়ো ভেতরে দেখে আশা করি বুঝতেই পারছো কোনো রকমই দানা হয়নি, আর এগুলো সচরাচর দানা হয়ও না, যতটুকু হয় সেগুলোতে কিন্তু আরামসে আমরা খেতে পারি। এগুলোকে রিমুভ করার কোনো প্রয়োজন নেই। এইভাবে কাট করে নেব দেখো পনিরের মতন ছোট ছোট করে, বা আলুর তরকারির থেকে একটু বড় সাইজ দিয়ে কিন্তু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ এর মধ্যে বেশ খানিকটা কিন্তু কষ বের হয়, যার জন্য এগুলোকে খুব ভালো করে কিন্তু এইভাবে আমাদের 2-3 বার করে ধুয়ে নেব। চলো এরপর একটা কড়াই বসিয়ে নিলাম, যার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু সাদা তেলে করতে পারো, কিন্তু সর্ষের তেলে করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তেলটা গরম হওয়া অবধি আমরা খুব ভালো করে অপেক্ষা করব। এই রান্নাটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর খুব সহজেই চটজলদি 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু করা যায়। চলো তেল আমাদের গরম হয়ে গিয়েছে, এবার একটা ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে আমরা ইউজ করছি হাফ চামচ মতন কালো জিরে আর রাঁধুনি। যখন রাঁধুনি আর কালো জিরে খুব সুন্দর চড়বড় করে উঠবে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন এর মধ্যে দিয়ে দেবো সেই কেটে রাখা কাঁচা কুমড়োগুলো। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে কুমড়োতে কিন্তু খুব বেশি পরিমাণে আমরা কিন্তু এগুলোর মধ্যে জল ইউজ করব না। কুমড়োর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দেব পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু বেশ সুন্দর একটা কালার আসে। অনেকেই এই কাঁচা কুমড়ো হয়তো খেতে চাইতে নাও পারে, যেহেতু একটু সবজে সবজে সাদাটে সাদাটে হয় সেই কারণে। সেই জন্য আমি তোমাদের বলবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেখো, খুব সুন্দর রং হবে। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে 10 মিনিটেরও কম, 5 মিনিট মতন ওয়েট করো। দেখো কুমড়ো থেকে কী সুন্দর জল ছেড়ে দিয়েছে, আর কুমড়ো কিন্তু বেশ সুন্দর মজেও গিয়েছে। এবার শুধুমাত্র জল দিয়ে এটা রান্না করার পালা। একবার ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 3টে কাঁচা লঙ্কা। এখানে একটা কাঁচা লঙ্কাকে আমি 3 টুকরো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দেবো, দিয়ে কিন্তু একটু ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এখানে আমাদের কুমড়ো কিন্তু 70% কুক হয়ে গিয়েছে। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল ইউজ করব। তোমরা চাইলে কিন্তু গরম জল দিতে পারো। এই তরকারিতে তোমরা চাইলে কিন্তু আলুর ইউজও করতে পারো। যেহেতু আমরা এখানে আলু দিলাম না, শুধুমাত্রই কুমড়ো দিয়ে করছি, তাই জন্য জলের কোয়ান্টিটিটা খুব বেশি এখানে আমরা ইউজ করব না। যেহেতু কুমড়ো একটু জলসা জলসা, ঢাকা চাপা দিয়ে কিন্তু আর 5 থেকে 7 মিনিট ওয়েট করলেই আমাদের কুমড়োর তরকারি কিন্তু একদম রেডি। তোমরা চাইলে এখানে আলু বা টমেটো কিন্তু দিতে পারো, আমরা এগুলো কোনো কিছুই দিলাম না। এই তরকারিটা একটু মাখো মাখো হলে আমাদের খেতে ভীষণ ভালো লাগে। আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব একদম পাতলাভাবে করো না, তাহলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম লাগতে পারে। একটু মাখো মাখো ব্যাপার হলে কিন্তু খেতে বেশ মজাদার লাগে। ঢাকা চাপা দিয়ে আর 5 মিনিট ওয়েট করার পর দেখো স্ট্যান্ডিং টাইমে রাখলাম, আমাদের এই কুমড়োর তরকারি কিন্তু একদম রেডি। ব্যাস, এটাকে নামিয়ে নিয়ে প্লেটে সার্ভ করার পালা। গরমকালে কিন্তু শীত সকালবেলায় এরকম একটা রেসিপি হলে আর কিচ্ছু লাগে না। 2টো থেকে 3টে রুটি তো হামেশাই উঠে যাবে। তোমরা যদি চাও এখানে কিন্তু চিনির ব্যবহার করতে পারো, আমরা এখানে কোনো রকম চিনির ব্যবহার করলাম না। প্লেটিংটা সাজানোর জন্য দিয়ে দিলাম এখানে তরকারি, রাখলাম সাইডে আধ সেদ্ধ ডিম, যেগুলোকে আমরা হাফ বয়েল ডিম বলি, সেই ডিম সিদ্ধ আর 3টে রুটি। এইরকম হেলদি ব্রেকফাস্ট আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব। এখন এই রকম গরমে কিন্তু তোমরা এটাকে খেতে পারো। আর কুমড়োর তরকারি এইভাবে অসাধারণ লাগে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো। ধন্যবাদ।